গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আমাদের বাড়িতে সরস্বতী পুজো হলো। এই যে আমার শুনু সরস্বতী পুজোর লুক, হলুদ হলুদ মামে ম্যাচিং ম্যাচিং। তো পুজো হয়ে ফুলটা দেবে না ওদিকে?
ব্রহ্মণ্যবাহু ব্রহ্মণ্যহিতায় জগদ্ধীত শ্রীকৃষ্ণগোবিন্দনাথম লোকনাথম তিলকেশম ইন্দুবর্ধন শ্যাম শঙ্খ চক্রগদাধরম।
আমাকে তো বললো নটায় আসবে, নটা।
হ্যাঁ, নটাতেই বলেছি, জিজ্ঞেস করো।
আমাদের বাড়িতে সেকেন্ড দিন সরস্বতী পুজো হচ্ছে, মানে হচ্ছে এবারে তো সরস্বতী পুজোও দুদিনই পড়েছে, রবিবার আর সোমবার। তো আমাদের সোমবারে হচ্ছে, সোমবার সকাল সকাল নটার সময় পুজো হচ্ছে, নটা আটান্ন মিনিটে তো মানে ছেড়ে গেছে পঞ্চমী, তো সেই কারণে নটার সময় পুজো হচ্ছে।
আচ্ছা, তার আগে দিয়ে আসবো পুজোটা। না, আজকেই তোকে দেবো তো। দাদা বারোটায় আসবে বলছে, তার আগে দিয়ে আসবো।
হ্যাঁ, সে পুজো তো আজকেই ষষ্ঠী পড়ে।
আর আমাদের ঠাকুরমশাই এসে গেছেন, দেখতেই পাচ্ছেন। আর সকাল সকাল স্নান টান করে শাড়ি টাড়ি পরে বসে পড়েছি। মণি আর কি জোগাড় টোগাড় সব করেছিল, কারণ সোনাইকে নিয়ে আমার উঠতে উঠতে অনেকটাই বেলা হয়ে গেছিলো। তো জানোই রাতে সোনাই তো সেরকম ঘুমায় না, সোনাইয়ের শরীরটাও খারাপ হয়েছে সেই কারণে। তো সোনাই এখন উঠে পড়েছে দেখো।
যে আমার শুনে এই ঘুম থেকে উঠে বসে বসে মায়ের কোলে, তাই তো? এখনো নতুন জামা পরেনি, পরেনি এখনো নতুন জামা। ঘুম থেকে উঠে বসে পড়েছে পুজোয় নাকি? হ্যাঁ, ঘুম থেকে উঠে পুজোয় বসে পড়েছে, নতুন জামা পরেনি। চলো নতুন জামাটা পরিয়ে দিই। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। আজকে আমাদের বাড়িতে সরস্বতী পুজো হয়ে গেছে অলরেডি। এখন বাজে নটা পনেরো, নটার আগেই পুজো হয়ে গেছে। এই যে আমার সোনাইয়ের লুক, হাই করে দাও মা, হ্যালো। সোনাই টিপ পড়েছিল তাই তো? হ্যাঁ। এ গুড মর্নিং, গুড মর্নিং। এই দেখো ছোট্ট সরস্বতী, দেখছো? এটা দেখো, দেখো গো, দেখো গো, দেখো গো, দেখো গো, দেখো গো। এই দেখো, এদিকে তাকা।
গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আমাদের বাড়িতে সরস্বতী পুজো হলো। এই যে আমার শুনু সরস্বতী পুজোর লুক, হলুদ হলুদ মামে ম্যাচিং ম্যাচিং। তো পুজো হয়ে গেছে, এই যে পুজো হয়ে গেছে। এই যে আমাদের মা সরস্বতী, এই দেখো মা, দেখেছ? সোনাই কি করছো? আমার টুনু বুড়িটা। হুম, পুজো হয়ে গেছে বলো, বলে এখন আমাদের পুজো হয়ে গেছে। এই বাবা, এটা কি দেখা যাচ্ছে? শুনো তো শাড়ি এবারে পরায়নি, তাই এই যে এই এটা পরিয়েছি, এই লেহেঙ্গাটা। হ্যাঁ, ওকে এবার খাওয়াবো, খাইয়ে দাইয়ে দেখি সামনের ওই প্যান্ডেল ঠাকুর পুজো হয়েছে তো সামনের ওই সরস্বতী, তো ওকে খাইয়ে টাইয়ে ভাবছি যে সামনের ওই প্যান্ডেলে যাবো একটু ওকে নিয়ে। আর আমাদের বাড়িতে তো পুজো হয়েই গেল, সকাল সকাল ঠাকুরমশাই এসে পুজো করে দিয়েছে। চলো আর ঘুমোতে হবে না, চলো খেয়ে নেবে, দিয়ে আমরা ঠাকুর দেখতে যাবো। চলো সবাইকে জানাই শুভ সরস্বতী পুজোর অনেক শুভেচ্ছা ভালোবাসা। আমাদের অঞ্জলি দেওয়া হয়ে গেছে, তোমাদের অঞ্জলি দেওয়া হয়েছে কার কার বলো বলো। কি সোনাই শ্যাম্পু করেছে? শ্যাম্পু করেছো তুমি? শ্যাম্পু করেছো? হ্যাঁ, এদিকে তাকাও, এদিকে তাকাও মা। আজকে আমাদের দুপুরে হয়েছে খিচুড়ি। সোনাই শরীরটা খারাপ তো, ঠান্ডা লেগেছিল, খাচ্ছে না কিছু সেরকম। আর আমাদের হয়েছে যে খিচুড়ি আর বেগুনি। বলি বাবা বলি বাবা, চলো দেখাই।
তো আজকে যেহেতু বাড়িতে সরস্বতী পুজো হয়েছে, তাই বাড়িতে তো খিচুড়ি মাস্ট হবেই। তাই গোবিন্দভোগ চালের খিচুড়ি, শীতের সমস্ত কিছু সবজি দিয়ে, তার সাথে হচ্ছে গরম গরম বেগুনি, আর এর সাথে কুলের টক করতে হয়, আর লাউ পালং শাক করতে হয়। সেটা আমাদের ম্যান্ডেটরি, সরস্বতী পুজো মানে এগুলো করতেই হবে। আবার বিকালের দিকে গোটা সেদ্ধ আছে, মানে গোটা কলাই এর ডাল সিদ্ধ আছে, সেটাই আর কি হবে। তো আমরা খেতে বসে গেছি খিচুড়ি, বেগুনি আর ওই যে শাকটা আর কুলের টক। বাপির এক জায়গায় নিমন্ত্রণ ছিল, তো সেখানে বাপি খেয়ে এসেছে, সেখানেও খিচুড়ি, বাঁধাকপি এই সমস্তই ছিল।
এই যে এখন সন্ধ্যাবেলা মাকে ভোগ দেওয়া হবে। এই যে মনি এখন ভোগের লুচি বানাচ্ছে। এতগুলো? হ্যাঁ, সব মেখে ফেলেছ?
হ্যাঁ, উপরে ঠাকুরকে না,
আর এই যে আমাদের নতুন গ্যাস ওভেন ঠাকুরের জন্য বাপি নিয়ে এসেছে, এটাতে মনি এখন থেকে ভোগের লুচি করবে, তাই তো?
হুম।
তো এখন সন্ধ্যা হয়ে গেছে আর মাকে ভোগ দেওয়া হবে, তার জন্য মনি এখানে ঘিয়ের লুচি করছে। ঘিয়ের লুচির সাথে সন্দেশ, নাড়ু এবারে আর করা হয়নি, তো অন্যবার নাড়ুও করা হয়, তো সেই কারণেই মাকে ভোগ দেওয়া হবে সন্দেশ আর লুচি দিয়ে। আর এখন কোনো পুরোহিত বা ঠাকুরমশাই কেউ আসবেন না, মনি আর কি দেবে, মনি পুজোটা করবে সন্ধেবেলাতে। আর আমাদের বাড়িতে না একবারই পুজো হয়, একবারই সকালবেলা ব্রাহ্মণ এসে পুজো করে দেয়। আর এবারে আমার সোনাইও আমাদের সাথে অঞ্জলি দিয়েছে, মানে আমার কোলে বসে ও ফুল নিয়ে হাতে বসে অঞ্জলি দিয়েছে। যাই হোক, সোনাইয়ের এটা জীবনে প্রথমবার সরস্বতী পুজো, সবার সাথে, বাড়ির সবার সাথে আমরা সবাই অঞ্জলি দিয়েছিলাম। তো চলো পরের ভ্লগে দেখা হচ্ছে খুব শিগগিরই। ভালো লাগলে লাইক করো।
সো আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। যদি তোমাদের কিছু ভালো লাগে আজকের ভ্লগে, অবশ্যই চ্যানেলটা ছেড়ে যাওয়ার আগে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট ভ্লগে বা মিনি ভ্লগে। ততক্ষণের জন্য bye, take care and tata, bye.